এবার আমরা একটা খুব মজার অঙ্ক দেখবো, সেটা হচ্ছে আমাদের কি এরকম দেওয়া হলো যে y equals to x to the power x to the power x to the power x to the power করে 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 অসীম সংখ্যক x to the পাওয়ার আছে এখানে। এই টাইপের ক্ষেত্রে আসলে কিভাবে করব? তো আমরা একটু আগে অঙ্কগুলোতে দেখে আসছি যে y equals to u to the power v এর ক্ষেত্রে আমরা ওই যে লন নিয়ে কাজ করতে, ln নিয়ে কাজ করতে পারি লগ দিয়ে, বা হচ্ছে যে আমরা ওই সরাসরি সূত্র অ্যাপ্লাই করতে পারি। বাট এখানে আসলে তো অসীম সংখ্যক x আছে, আমি কিভাবে অসীম সংখ্যক x থেকে এই কাজটা করব? কারণ আমি যতবারই আমি এটাকে লগ দিয়ে বা লন দিয়ে সামনে আনি, এটা তো অসীম সংখ্যক x রয়েই যাবে। সো এই অঙ্কগুলো তাহলে কীভাবে করতে হয়? তো আমরা একটু যদি তাকাই, সেটা হচ্ছে যে আমরা যদি চিন্তা করি এই পার্টটা বাদ দিয়ে বাকি যা আছে খেয়াল করি এখানে কতগুলো এক্স আছে, অসীম সংখ্যক এক্স আছে। তো অসীম সংখ্যক এক্স থেকে যদি আমি একটা বাদ দিয়ে দিই তাহলে আর কয়টা থাকবে? উত্তর হচ্ছে এখনো অসীম সংখ্যক এক্সই থাকবে। তার মানে হচ্ছে যে আপনি যদি এখান থেকে একটা এক্স বাদ দিয়ে দেন বা দুইটা বাদ দেন বা তিনটা বাদ দেন, সমস্যা নেই, স্টিল অ্যাকচুয়ালি যা থাকবে সেটা আর আগেরটার চেহারার মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ এখানে অসীম সংখ্যক এক্স ছিল, একটা বাদ দেন, এখন অসীম সংখ্যক এক্সই আছে। এই কথাটার মানে হচ্ছে আমি তাহলে এই লাইনটাকে লিখতে পারি এরকম, যেটা হচ্ছে y equals to x to the power y। তার মানে কি যে y ছিল হচ্ছে x to the power x to the power করে ইনফাইনাইট পর্যন্ত পাওয়ার। সো আপনি যদি একটা x বাদ দিয়েও রাখেন তাহলে এখনও ওই একই জিনিসই থাকবে, কারণ এখানে ইনফাইনাইট নাম্বার অফ এক্স আছে। সো আসলে ওর চেহারায় কোনো চেঞ্জ হবে না। সো আমি উপরে পাওয়ারটাকে আসলে y equals to x to the power y আকারে লিখতে পারি। এটা যদি লিখতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। এবার হচ্ছে আমরা তাহলে করতে পারবো কি যে আমরা উভয় পাশে লন নিয়ে নিব। তাহলে উভয় পাশে যে আমরা লন নেই, ln y equals to হচ্ছে y ln x, এবং এই ইকুয়েশন থেকে কিন্তু আমরা আসলে ডিফারেন্সিয়েশন করে dy by dx বের করতে পারবো। তাহলে dy by dx আমরা বের করি। সো এখানে আমাদের পাচ্ছি হচ্ছে 1 by y dy by dx equals to এখানে uv, because দুইটাই ফাংশন। তাহলে y কে প্রথমে স্থির রাখলাম, লনকে করলে 1 বাই x plus এবার লনকে স্থির রাখলাম, y কে করলে dy by dx, and তারপর আমাদের কাজ হচ্ছে dy by x dxটা এক পাশে নিয়ে কমন নিয়ে নেওয়া। সো কমন নিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে আসে হচ্ছে y by x 1 by y minus ln x, অথবা আমরা যদি একটু শর্ট সাজাই তাহলে এখানে লিখতে পারি হচ্ছে y square into x 1 minus y ln x। এটাই হচ্ছে আসলে আমাদের অ্যান্সার। তো এটা y আকারে লিখে দিলে হবে, y এর মান আর বসানোর দরকার নেই, বা এগুলো নর্মালি এমসিকিউতে আসে, সো এই আকারে অ্যান্সার থাকবে। তাহলে আমরা দেখি যে আমাদের এই প্যাটার্নটা হচ্ছে যে y equals to যদি x to the power y থাকে, এখন ওই y যে কোনো কিছু হতে পারে, অর্থাৎ আপনাকে পরীক্ষা দিতে পারে sin x to the power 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 করে ইনফাইনাইট দিতে পারে। কাজ কিন্তু সেম, যে y equals to x to the power y ধরে নিব, তারপর লন নিয়ে ইকুয়েশন আসবে, ইকুয়েশনকে আমরা ডিফারেন্সিয়েট করব উভয় পাশ থেকে, dy by dx এর মানটা কমন নিয়ে বাকিটা বের করব। এই হচ্ছে আমাদের কাজ। সিমিলার আরেকটা অঙ্ক আছে, এই পাশে আমরা লিখে রেখেছি, যেটা হচ্ছে রুট দিয়ে দেওয়া। খেয়াল করি যে y equals হচ্ছে root over x plus root over x plus root over x করে করে এরকম অসংখ্য রুট ওভার এক্স আছে, ইনফাইনাইট নাম্বারস। এটা আসলে আমরা কিভাবে করব? তো রুট থাকলে আমাদের যে কাজটা করতে হয়, আমরা এখানে কি করব, স্কোয়ার করে দিব। সো স্কোয়ার করে দিলে আমরা খেয়াল করি প্রথম যে রুটটা সেটা চলে যাবে, তাহলে এখানে থাকে এক্স এবং তারপরে কিন্তু বাকিটা আবার রয়ে যাচ্ছে। সো এটা কিন্তু আলটিমেটলি রয়ে যাচ্ছে। এবার আমরা এইটাকে আসলে কি লিখতে পারি, এটাকে লিখতে পারি ওয়াই। একই কারণ যে একটা রুট এক্স আমি নিয়ে গেছি, কিন্তু এখনো তো অসংখ্য রুট এক্স আছে, তার মানে আসলে কোনো চেঞ্জ হয় নাই। সেটাকে আমরা লিখতে পারি y square equals to x plus y। এটা হচ্ছে আমাদের ফরম্যাটটা। সো এখন যদি আমরা এখানে হচ্ছে যে ইকুয়েশনকে ডিফারেন্সিয়েট করি, তাহলে এখানে হবে 2y dy dx equals to x এ করলে 1, ওয়াইকে করলে হচ্ছে dy by dx, right? And then হচ্ছে তাহলে আমাদের dy by dx এর ভ্যালু আমরা যদি কমন নিয়ে বের করতে চাই, সেটা হবে 1 by twice y minus 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো সেম কথা যে এখানে হচ্ছে আমাদের এই আকারে না থেকে আমাদের থাকতে পারে y equals to root over tan x plus root over tan x plus root over tan x করে করে ইনফাইনাইট থাকতে পারে। একই কাজ যে আপনি স্কোয়ার করে নেবেন, একটা বাইরে চলে আসবে, বাকিটা আসলে y। So তারপরে ইকুয়েশনটাকে আমরা ইকুয়েশনকে ডিফারেন্সিয়েট করতেই পারি। সো ইকুয়েশনকে ডিফারেন্সিয়েট করে dy by dx এর মানটা বের করে নিতে হবে। সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি অঙ্ক, কিন্তু শুরুতে দেখলে হয়তো অনেকেই ঘাবড়ায় যায় যদি আগে থেকে করা না থাকে। তো এই টাইপের প্রবলেমগুলো কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন।